আমার প্রকৌশলী জীবনের যাত্রা শুরু এই মেট্রো রেল প্রজেক্টের মাধ্যমেই। মেট্রো রেল প্রজেক্টের কাজ শেষ হওয়ার পর আজ পর্যন্ত মেট্রো রেলে আমার ভ্রমণ করা হয়নি। তো আজকে যেহেতু আমি মিরপুরে যাব, সেক্ষেত্রে আমি আমার প্ল্যান ছিল যে মেট্রো রেলের মাধ্যমে যাব। তো মেট্রো রেলে যাওয়ার পথে কী উপায়ে আপনি মেট্রো রেলে ভ্রমণ করতে পারেন সে সম্পর্কে আপনাদের বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। আমি যেহেতু গজারিয়া থেকে গুলিস্তান পর্যন্ত বাসে গিয়েছি, সেক্ষেত্রে আমার সচিবালয়ের সামনে থেকে বাসে ওঠাটা বা মেট্রো রেলে ওঠাটা সুবিধাজনক। তো আমাদের এখান থেকে সচরাচর গুলিস্তান জিরো পয়েন্টে আমাদের বাসগুলো নামিয়ে দেয়, সেখান থেকে আমরা হেঁটেই চাইলে সচিবালয় পর্যন্ত যেতে পারি। আর যদি নারী সদস্য না থাকে সাথে, সেক্ষেত্রে হেঁটে যাওয়াটাই শ্রেয়। সচিবালয়ের পিছনে মূলত মেট্রো রেলের গেট, এই এই পাশ দিয়ে আপনি হেঁটে উঠতে, আর যাদের হেঁটে উঠতে সমস্যা তারে তারা অপোজিট পাশে চলমান সিঁড়ি আছে, ওই সিঁড়ি ব্যবহার করতে পারেন অথবা চাইলে লিফটও ব্যবহার করতে পারেন। আপনি যখন উপরে উঠবেন দেখবেন যে সিম্বল দেওয়া আছে যে কোন অংশে টিকিট কাটা যায় বা কোথায় টিকিট কাটা যায়। তো টিকিট কাটার জন্য আপনাকে প্রথমত সিরিয়ালে দাঁড়াতে হবে, মোটামুটি সবসময় সিরিয়াল থাকে। তো সিরিয়াল শেষে আপনি যখন ডিজিটাল মনিটরটা পাবেন দেখবেন যে একক যাত্রা নামে একটা অপশন থাকে হাতের বামে, সেই অংশে ক্লিক করবেন, আপনার নির্ধারিত স্থান যেখানে আপনি যাবেন সেই অপশনটাতে ক্লিক করলেই আপনার পাশেই দেখবেন যে টাকা দেওয়ার একটা স্থান থাকে। সে জায়গায় আপনি যত টাকাই নোট আপনি প্রবেশ করাবেন, আপনার টিকিটে যতটুকু মূল্য ওই পরিমাণ টাকা কেটে রেখে আপনাকে একটা কার্ড এবং টাকা কিছুক্ষণের মধ্যে তারা ফেরত দিয়ে দেবে। তো এই যে আমার যে সহযাত্রী উনি আগারগাঁ যাবে এবং উনি পঞ্চাশ টাকা দিয়েছিল, দেখেন যে ওনার চল্লিশ টাকা কেটে রেখে বাকি দশ টাকা রিটার্ন দিয়ে দিবে। এই যে কিছুক্ষণ অপেক্ষা করার পরেই দেখবেন যে ওর টাকাটা ওনার এই মেশিনেই চলে আসবে। কার্ডটি হাতে পাওয়ার পর দেখবেন আপনার সক্রিয় প্রবেশপথ নামে বা অটোমেটিক এন্ট্রি পথ পাবেন। সেই এন্ট্রি পথে জাস্ট কার্ডটি টাচ করবেন, দেখবেন যে আপনার গেটটা খুলে যাবে এবং আপনি সেই পথ দিয়ে তৃতীয় তলায় চলে যাবেন। মূলত ট্রেনগুলো তৃতীয় তলাতেই থাকে। আপনি চাইলে এখানে চলন্ত সিঁড়ি ব্যবহার করতে পারেন এবং অথবা হেঁটে উঠতে পারেন এবং চাইলে লিফটও ব্যবহার করতে পারেন। তো এই চলন্ত সিঁড়ি দিয়ে আপনাকে তৃতীয় তলায় পৌঁছাতে হবে। তো চলন্ত সিঁড়ি দিয়ে আপনি তৃতীয় তলায় পৌঁছানোর পর মূলত প্রতি আট মিনিট পর পর ট্রেন আসে। এখানে আপনাকে নির্দিষ্ট লাইনে দাঁড়িয়ে থাকতে হবে এবং আট মিনিট পর পর দেখবেন যে এখানে ট্রেন আসবে। আর এবং প্রতিটি স্টেশনে একটি ট্রেন মূলত বাইশ থেকে তেইশ সেকেন্ডের মতো সময় নিয়ে থাকে এবং প্রত্যেকটা ডিজিটাল বোর্ডেই তখনকার ট্রেনের কোচ নাম্বার এবং যাত্রাপথ কোন দিকে সেটা মেনশন করে দেয়। তো ট্রেনে ওঠার পর আপনার পরবর্তী স্টেশন কোথায় এবং কোনটা আছে সেটা ওরা অ্যানাউন্স করে বলে দেয় এবং কোন পাশে দরজা ওপেন হবে সেটাও অ্যানাউন্স করে বলে দেয়।
Dhaka বিশ্ববিদ্যালয়।
মূলত গুলিস্তান থেকে আপনার উত্তরা যাওয়ার পথে আগারগাঁতে মূলত দরজাটা একটু বিপরীত পাশে খোলে, আর সর্বদাই আপনার হাতের বাম পাশেই দরজাটা ওপেন হয়।
This train is bound for Uttara.
তো আপনার গন্তব্যস্থানে পৌঁছানোর পর যারা নিয়মিত কার্ড ব্যবহার করে সেক্ষেত্রে তারা জাস্ট কার্ডটা টাচ করে কার্ডটার সাথে নিয়ে চলে যেতে পারবে। আর যারা একক যাত্রা, যেমন আমি আর আপনারা যারা একক যাত্রার কার্ডগুলো ক্রয় করি, তারা পাশেই দেখবেন যে আরেকটা বুথ থাকে এবং সেই বুথে কার্ড প্রবেশ করানোর অপশন থাকে। সে জায়গায় কার্ডটা প্রবেশ করালে আপনার পরবর্তীতে দরজাটা ওপেন হয়ে যাবে এবং আপনি অনায়াসে গেট দিয়ে বের হতে পারবেন।